গুড মর্নিং সবাইকে, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা মেঘলা সকাল আজকে, রোদের কোনো ওঠার কোনো ইচ্ছা নেই মনে হচ্ছে। সূর্যি মামা মনে হয় চোখ বন্ধ করে শুয়ে আছে, এখনও ঘুম ভাঙেনি। তা সকালবেলা আমি উঠে চাটা খাওয়া হয়ে গেছে, সকালে টিফিন তৈরি করা হয়ে গেছে। আজকে হয়েছে ডালিয়ার খিচুড়ি, সবজি দিয়ে, মুগ ডাল দিয়ে, ডালিয়া দিয়ে। আর এখন যাব গাছে পেঁপে পাড়তে, পেঁপে দিয়ে শিং মাছ দিয়ে ঝোল। আর একটা কিছু করতে হবে, দেখি কি করি। আজকে সবাই নর্মাল খাবে, দেখি কচু আছে, কচু বাটা করতে পারি। তা চলো, এখন বাজে হচ্ছে 9:30, আমি উঠেছি আজকে ঠিক 8টায়। তা আজকে বাড়ি হয়তো ফাঁকা হয়ে যাবে, এরা চলে যাবে। আজকে মনটা সকাল থেকেই ভাল লাগছে না, যেহেতু ছুটি হওয়ার পরে আমার বাড়িতে এসছে, একদিন শ্বশুরবাড়ি রাতে এসে পরের দিন দুপুরে এসছে, ওই শ্বশুরবাড়িতেও 2-4 দিন থাকবে, তারপরে আবার যার যার গন্তব্যে সে ফিরে যাবে। চলো কি আর করবো, এটাই নিয়ম। সকালের টিফিন নিয়ে চলে এসেছি, ডালিয়ার খিচুড়ি, নানান রকম সবজি দিয়ে। আমার নাতির অবশ্য পছন্দ হয়নি, সে মুখ বেজার করে খিচুড়ি নিয়ে ডালিয়া নিয়ে বসে আছে। দাঁড়াও তোমাদের দেখাই। এই যে সামনে ডালিয়া, আর মুখ বেজার করে বসে আছে বাংলার পাঁচ। ডালিয়া পছন্দ না, ভাত খেতে। সকালবেলা ভাত দেওয়া হয়নি আজকে, রুটি দেওয়া হয় সকালবেলা, ভাত তোকে দেওয়া হয় না, ওকে রুটি দেওয়া হয়। মর্নিং বলো।
ভালো।
এই যে আমার সোনা সবে উঠলো, মর্নিং। খিচুড়ি খাওয়া তো ডালিয়া? কেন?
ডালিয়া খাবো।
হ্যাঁ, আমি তো আর কিছু করিনি, খিচুড়ি করেছি, দুপুরে ভাত হবে।
ডালিয়া খাবো।
দারুণ খেতে হয়েছে, খেয়ে দেখো।
খিচুড়ি?
ডালিয়ার খিচুড়ি।
খাবো।
ব্রাশ করেছো? নিয়েছি কফি আজকে, নেসকফি না ব্রু, যে দোকান থেকে আনি বললো যে নেসকফি তো খাও, ব্রুটা খেয়ে দেখো। এই চলে আয়, কফি হয়ে গেছে। আজকে আর সকালে বড় মেয়ে নাতি কেউ চা খায়নি।
হ্যাঁ, আমি বাপের বাড়ি এসেছি, আমার ভাসুর গেছিল আজকে আনতে বোধহয়।
বাবুরে আয়।
আসছি, কথা বলবো তারপরে।
যে শিং মাছ দিয়ে পেঁপে আলুর তরকারি হয়ে গেছে, একটু পাতলা পাতলা করলাম। এবার হবে পটল পোস্ত, পেঁয়াজ ফোড়ন দিয়ে, জিরে ফোড়ন দিয়ে, না কালো জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে হবে পটল পোস্ত। চলো তাহলে রান্নাটা করে নিই, তারপরে আবার আসছি। পটল পোস্তটা প্রায় হয়ে গেছে। আমি কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়ে, আগেই তো পটল ভেজে রেখেছিলাম, তারপরে পটলটা দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজ যখন ভাজা হয়ে গেল তারপরে পটল দিলাম, ভুল বলেছি আগে। তারপরে পোস্ত বাটার কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটুখানি জল দিয়ে ঢাকা দিয়েছিলাম। এই দেখো আমার হয়ে গেছে। একটুখানি এটা শুকনো শুকনো হবে, নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো, তাহলে হয়ে গেল। এবার ভাত বসাবো, আর আমি একটু লিকার চা খেয়ে নেবো। ওদের তো কফি করে দিলাম, এবার আমি একটু লিকার চা বসাবো। এটা একদম শুকনো শুকনো, একেবারেও শুকনো করবো না, কারণ আজকে ডাল টাল কিছু না। অবশ্য কালকের ডালটা আছে, গরম করতে হবে, কেউ খাবে কিনা জানি না, আমি তো খাবো না। অত গাঢ় মুগ ডাল খেয়ে আমার কালকে রাতে আর খিদে হয়নি, আমি খাইনি এক বাটি মুগ ডাল। খুব দারুণ দারুণ রান্না হয়েছিল, কিন্তু যেহেতু একটু গাঢ় গাঢ় হয়েছিল, আমি আর রাতে কিছু খেতে পারিনি। দেখেছো, হয়ে গেছে। এবার আমি একটুখানি সর্ষে তেল ছড়িয়ে দেবো উপর দিয়ে, হালকা একটুখানি। না, পোস্তে একটু কাঁচা তেল না দিলে ভালো লাগে না। ব্যাস, আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার চলো আমি এটা নামিয়ে নিই। বাড়ি চলে যাচ্ছে বড় মেয়ে, নাতি নাতনি সব চলে যাচ্ছে, আর আমরা দুজন যাচ্ছি ওদের একটুখানি এগিয়ে দিতে। আমাদের এখানে একটা পার্ক আছে, ওই পার্কে ওরা ঘুরবে। তো বলছে দিদা চলো একটু।
হ্যাঁ, তখন পড়ে গেছে, টোটোয় বসে পড়েছে।
আমরা এসেছি সবুজ পল্লী, কাছে এই পার্ক কিন্তু কোনোদিন আসেনি।
ও বেশি বেশি
আজকে নাতি নাতনিকে নিয়ে, দুই মেয়েকে নিয়ে এলাম। দেখা যাক ভেতরে কি আছে।
না, ব্যাগে ছিল, সহ্য হচ্ছে না তো। কি থাকবে
এখনো পর্যন্ত আমি যাইনি কোনোদিন।
ভেতরে একটা কুমির আছে, ছেড়েছে।
<laughs>
কিংবা সত্যি
এগুলো দেখ বোতল দিয়ে করেছে, এক রঙের বোতল সব জোগাড় করেছে।
মনে আছে শান্তিনিকেতনে কাঁচের বোতল দিয়ে লাগিয়েছিল ধোয়া, ওই রিসেপশনটাই ছিল কাঁচের প্লাস্টিক।
হুম,
হ্যাঁ,
আস্তে, কি যেন অনুষ্ঠান আছে এখানে। টিকিট লাগে নাকি এখানে আবার? চায়ের আড্ডা, নীলাদ্রি চায়ের আড্ডা। এমা, আমি প্রথম ভাবছি এখানে একটা লোক টিকিট নেওয়ার জন্য বসে রয়েছে, ওই দূরের থেকে দেখে মনে হচ্ছে।
কি ভেবেছ?
না না, ও দূরের থেকে পা দুটো দিয়ে আমি ভাবছি ওইখানে হয়তো কোনো টিকিট নেওয়ার জন্য লোক বসে আছে। আমরা যখন ঢুকছিলাম তখন হালকা করে একটা রবীন্দ্রসঙ্গীত বাজছিল। এবার জানি না কপিরাইট দেবে কি না। আমি ওই ভদ্রলোককে বললাম কি ভাই, দাদা আর কি সাউন্ড গানটা কি বন্ধ করা যাবে? আমি তো ইউটিউবে ভিডিও ছাড়বো, তা কপিরাইট আসবে। তা দেখলাম ভদ্রলোক সঙ্গে সঙ্গে বন্ধ করে দিল। তারপরে আমরা পুরো ওই খাও, দোল খাও, দোল খাও, উঠতে পারবা? হ্যাঁ খাও, উঠিস না তুই, উঠিস তুই, উঠিস না শোনা। এবার বোনকে দোল দে আস্তে আস্তে আস্তে।
এইখানটা এই দেখে, এটা খুলে দেবে কে জানে।
জলের ইয়ে আছে তো, ওই জন্য এটাকে
এগুলো মাটির মনে হয়, তাই না?
মাটি, হ্যাঁ মাটি, ওই জলের ইয়ে লাগে।
গরুর গাড়ি।
গরুর গাড়ি আছে, লোক আছে। এটা একটা এর পিছনে একটা ইতিহাস আছে। ইতিহাসটা হচ্ছে আপনার অপু দুর্গা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অপু দুর্গার কাহিনীটা জানেন তো?
হ্যাঁ হ্যাঁ,
অপু দুর্গা, সেই পথের পাঁচালী।
পথের পাঁচালীর।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, এটা সেই পথের পাঁচালী। এ দেখেন ওই পিছনে যে আছে না, ওটা হচ্ছে ওই অপু, অপুর মা আর অপুর বাবা।
হুম, ও
ওটা হচ্ছে আপনার যখন ওই দুর্গা যখন মারা যায় তখন ওরা গ্রাম ছেড়ে চলে যাচ্ছে গরুর গাড়িতে করে, সেটাকেই অনুকরণ করে করা।
হুম হুম হুম। আর এটা কি আছে? পালকি, তাই তো?
এটা পালকি আছে, বউ আগেকার দিনে এইভাবে যেত, ওই সামনে দিয়ে তোলেন, সামনেটাই একটুখানি পড়ে গেল।
হুম
হ্যাঁ ওটা ভিতর দিয়ে ওইখানে তোলেন, অসুবিধা নেই।
হুম হুম। এখানে হচ্ছে ঢেকি। সে আগেকার দিনের ধান ভানা হতো এখান থেকে, ধান থেকে চাল তৈরি করা ঢেকি। হ্যাঁ, এই যে ঢেকি, এখন আর ঢেকি দেখাই যায় না। এটা হচ্ছে গোলা, এগুলোকে বলে টোকা, ওটা কুলো। মাঠে যখন চাষিরা কাজ করতো তখন এটা মাথায় মানে রোদের তাপ নিয়ন্ত্রণ করতো, রোদের তাপ থেকে বাঁচার জন্য।
কড়াই, গামলা।
এটা একটা মিটিং হলের মতো, বসে মিটিং টিটিং করা যায়। এটা একটা কটেজ মতো করা, হয়তো ভাড়া দেওয়া হয়, জানি না কেউ এখানে থাকে কিনা সেটা আমার জানা নেই। এই যে জঙ্গলে হরিণ দাঁড়িয়ে আছে, যদিও এটা জ্যান্ত হরিণ নয়, এটা আর্টিফিশিয়াল, যে বাঁশ গাছের ঝাড়।
এই যে গরুর গাড়ি।
কত সুন্দর জায়গা না?
হুম, ওরা কোথায়? মণি কোথায় রে? ওদিকে কি আছে? খুলে দিয়েছে? ও, পল্লী প্রকৃতির রবীন্দ্র চর্চা কেন্দ্র, তালা দেওয়া। এটা হচ্ছে সবুজ পল্লী। এত কাছে অথচ কোনোদিন আসেনি, কোনোদিন ভেতরে এসে দেখিনি।
পুকুর আছে
এর মধ্যে একটা রেস্টুরেন্ট থাকলে তো ভালো হতো।
পাগল তুমি।
কেন?
রেস্টুরেন্ট কার কথা পার্কের মধ্যে
তাহলে তো আরো ভালো হবে।
এই দেখো একটা জলাশয়, বাবা এখানে সারস না রাজহাঁস মাছ আছে মনে হচ্ছে।
রাধা শোনো। বাবা ভালো লাগছে করে দিলাম।
বসার জায়গা আছে এখানে। দেখি সামনের দিক, এদিক দিয়ে আসো।
তাহলে আমি তো স্নান করে আসি।
না
মাছ কিন্তু এত সুন্দর হয়েছে আমি বুঝতে পারিনি। তোমরা যারা দত্তপুলিয়া এলাকায় আছো তারা একবার সবুজ পল্লী ভিজিট করে যাও।
না না, আমি বান্ধব বারবার বলি, বললাম না, কাকে যা বলবো আবার সামনে বসে যাবে,
ও, এটা রং করা আছে তাই না? এই সর নীলাদ্রি,
ওটা থাক।
এখানে মাছ আছে, খাবার নিয়ে এলে দেখা যেত।
সূর্য অস্ত যাচ্ছে, ওর মধ্যে আবার চাষবাস হচ্ছে। এখানে নার্সারি আছে। চলো এবার আমরা বেরিয়ে যাব। বাবা ঘেমে গেছি। এখানে দেখো নার্সারি, নানান রকম ঔষধি গাছ, শুধু ফুলের গাছ না, ঔষধি গাছ আছে। আসতে বসো বসো বসো। বাচ্চাদের জন্য এখানে লেখা আছে 10, হ্যাঁ তোমার 10 হয়ে গেছে, উঠো না।
এটা উঠতে হচ্ছে দেখি।
সব জবা ফুল গাছ পরপর। এখানে কোনো অনুষ্ঠান হয়, মঞ্চ, মুক্ত মঞ্চ। পঞ্চবটি, এখানে পঞ্চবটি আবার কি আছে দেখি। কত বীজ নিয়ে নীল হয়ে গেল আমাদের সবুজ পল্লী। এখন আমরা বেরিয়ে যাব। বৃষ্টি যাবি না, মোড়ে মাথা অব্দি যাবো আমি। চ, তোরা কবে আসবি আবার?
কি করবো তুই ডবল বার আমার একটু শোবো না।
তা যা বাড়ি চলে যা। এই হাত দেয় না কিছুতে, আয় চলে আয়।
এটা মশা মারবো একটা, বুঝেছিস? মশাটা
চলো এবার টোটো ধরে ওরা চলে যাবে, আমি মোড়ের মাথায় নামবো, বৃষ্টি বাড়ি চলে যাবে।
আমি দৌড় খাচ্ছি তখন। হ্যাঁ, দৌড় খাচ্ছি না।
হ্যাঁ।
আমার ধরে রাখো, হ্যাঁ, আমার ধরে রাখো, হ্যাঁ। দাঁড়াও দাঁড়াও, কিরকম যেন হয়
তুই ফ্রন্ট করবি তো?
আমাকে না।
চলে যাচ্ছে এরা। নীলাদ্রি টাটা। ওরা বাড়ি চলে গেল, আমি যাবো এটিএমে। চলে গেল, এবার বাড়ি ফাঁকা যেমন তেমন। চলো।